আজ আমরা পরিচিত শব্দের অর্থ শিখব, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভালো লেগে থাকলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। আরবি ভাষায় বোঝা, যার বাংলা অর্থ আইসক্রিম। আরবি ভাষায় হুকমা, যার বাংলা অর্থ আইন বিচারালয়। আরবি ভাষায় বাসমাতুল ইসবা, যার বাংলা অর্থ আঙ্গুলের ছাপ। আরবি ভাষায় ওহেদ মাররা, যার বাংলা অর্থ আর একবার। আরবি ভাষায় তিজারা, যার বাংলা অর্থ ব্যবসা। আরবি ভাষায় হাকিকা, যার বাংলা অর্থ বাস্তব। আরবি ভাষায় ওরাগা, যার বাংলা অর্থ কাগজ। আরবি ভাষায় গেরিব, যার বাংলা অর্থ কাছে। আরবি ভাষায় নূর, যার বাংলা অর্থ আলো। আরবি ভাষায় মুন্নাবেহ, যার বাংলা অর্থ অ্যালার্ম ঘড়ি। আরবি ভাষায় গেজাস, যার বাংলা অর্থ আয়না। আরবি ভাষায় আনাফ, যার বাংলা অর্থ আঙ্গুর। আরবি ভাষায় দুলাফ, যার বাংলা অর্থ আলমিরা। আরবি ভাষায় খুতুবা, যার বাংলা অর্থ আংটি। আরবি ভাষায় ফিনা, যার বাংলা অর্থ আঙিনা। আরবি ভাষা তুফা, যার বাংলা অর্থ আপেল। আরবি ভাষায় আখদার, যার বাংলা অর্থ সবুজ। আফসার আরবি ভাষা, এর বাংলা অর্থ হলুদ। বানাফসাজি আরবি শব্দ, আরবি ভাষায় বুর্তুকাল, যার বাংলা অর্থ কমলা। আরবি ভাষায় আবিয়াত, যার বাংলা অর্থ সাদা। আরবি ভাষায় আসওয়াদ, যার বাংলা অর্থ কালো। আরবি ভাষায় আহমার, যার বাংলা অর্থ লাল। আরবি ভাষায় আজরাক, যার বাংলা অর্থ নীল। আরবি ভাষায় জামাল, যার বাংলা অর্থ উট। আরবি ভাষায় আদাস, যার বাংলা অর্থ ডাল। আরবি ভাষায় সাইয়ারা, যার বাংলা অর্থ গাড়ি। আরবি ভাষায় বেত, যার বাংলা অর্থ বাড়ি। আরবি ভাষা বুন্নি, যার বাংলা অর্থ বাদামি। আরবি ভাষায় রাসাদি, যার বাংলা অর্থ ধূসর। আরবি ভাষায় গানাম, যার বাংলা অর্থ ছাগল। আরবি ভাষায় তায়েরাহ, যার বাংলা অর্থ বিমান।
আরবি ভাষায় মাতাম, যার বাংলা অর্থ খাবার হোটেল। আরবি ভাষায় গিদ্দাম, যার বাংলা অর্থ সামনে। আরবি ভাষায় অরা, যার বাংলা অর্থ পিছনে। আরবি ভাষায় তাবান, যার বাংলা অর্থ ক্লান্ত। আরবি ভাষায় দুব্বা, যার বাংলা অর্থ মোটা। আরবি ভাষায় মাতিন, যার বাংলা অর্থ সবল। আরবি ভাষায় তাবিল, যার বাংলা অর্থ লম্বা। আরবি ভাষায় কাছির, যার বাংলা অর্থ খাটো। আরবি ভাষায় সান্তা, যার বাংলা অর্থ মানিব্যাগ। আরবি ভাষায় দুব্বা, যার বাংলা অর্থ মোটা। আরবি ভাষায় মুমকিন, এর বাংলা অর্থ মনে হয়। আরবি ভাষায় রাডার, এর বাংলা অর্থ মানচিত্র। আরবি ভাষায় তাপ, এর বাংলা অর্থ কষ্ট। আরবি ভাষায় মাসুলিয়াত, যার বাংলা অর্থ কর্তব্য। আরবি ভাষায় হেলু, যার বাংলা অর্থ আকর্ষণীয়। আরবি ভাষায় মিতা, যার বাংলা অর্থ কখন। আরবি ভাষায় হাড়, যার বাংলা অর্থ গরম। আরবি ভাষায় মুর, যার বাংলা অর্থ তিতা। আরবি আরবি ভাষায় বারিদ, যার বাংলা অর্থ ঠান্ডা। আরবি ভাষায় তাইব, যার বাংলা অর্থ ঠিক আছে। আরবি ভাষায় রুকসা, যার বাংলা অর্থ মেমো। আরবি ভাষায় হাব্বা ইতু, যার বাংলা অর্থ মুগ্ধ করেছে। তুরাব, আরবি ভাষায় তুরাব, যার বাংলা অর্থ মাটি। আরবি ভাষায় নফর, যার বাংলা অর্থ লোক। আরবি ভাষায় মুসাক্কেল, যার বাংলা অর্থ বিভিন্ন। আরবি ভাষায় খাতার, যার বাংলা অর্থ বিপদ। আরবি ভাষায় সোম সুম, যার বাংলা অর্থ বিষ। আরবি ভাষায় কয়েদি, যার বাংলা অর্থ বন্দি। আরবি ভাষায় বিন্ত, যার বাংলা অর্থ মেয়ে। আরবি ভাষায় মিজান, যার বাংলা অর্থ দাড়িপাল্লা। আরবি ভাষায় সুরফা, যার বাংলা অর্থ বেলকনি। আরবি ভাষায় মুসাকেল, যার বাংলা অর্থ বিরক্ত।
আরবি ভাষায় সুফ, যার বাংলা অর্থ দেখো। আরবি ভাষায় ফি, যার বাংলা অর্থ আছে। আরবি ভাষায় মাফি, যার বাংলা অর্থ নাই। আরবি ভাষা লা, যার বাংলা অর্থ না। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।